আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমাদের টিভিএস স্ট্রাইকার গাড়িটা বিক্রি হয়ে গেল। তো কোথায় বিক্রি করলাম এবং কত টাকা বিক্রি করলাম সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। আর বড় ভাই আমাদের কাছ থেকে 2.5 মাসের জন্য গাড়িটা নিয়ে গেল। তো 2.5 মাস পরে আবার আমাদের দিয়ে দিবে 10-15 হাজার টাকা লেসে। তো ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দিই, গ্রাম বাংলা মোটর, শামসুল হক কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনারা এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটরসাইকেল পেয়ে যাবেন। তো ভাইদের সাথে একটু পরিচয় হয়। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। তো ভাইয়ের নাম এবং পরিচয়টা দেন একটু।
ভাই আমার নাম মোহাম্মদ লিটন মিয়া, বাড়ি বারচান্দা।
হ্যাঁ, ও তো গাড়িটা তো মূলত আপনি নিলেন না?
হ্যাঁ, মূলত আমি এটা নিলাম ভাই।
তো গাড়িটা আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ ভাই, গাড়ি পছন্দ হয়েছে দেখে তো নিলাম।
তো গাড়ি তো আবার আমার 2.5 মাস পরে আমাদের দিয়ে যাবেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, 2.5 মাস পরে
তো ঠিক আছে ভাই, আমাদের কথা দিয়েছে যে 2.5 মাস পরে আবার আমাদের দিয়ে যাবে গাড়িটা, টাঙ্গাইলের নাম্বার। তো ভাই গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম?
68,000।
তো 68,000 টাকা আমরা টাঙ্গাইলের নাম্বার সহ গাড়িটা বিক্রি করে দিলাম। তো এরকম কন্ডিশন গাড়ি আর যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো ভাই ঠিক আছে, দেখে শুনে চালাবেন। হ্যাঁ ঠিক আছে।